আসসালামু আলাইকুম। টি-20 বিশ্বকাপে খেলতে নেমে যেন প্রাণের সঞ্চার হয়েছে বাংলাদেশ দলের। ধুঁকতে থাকা এক দল এখন প্রতিপক্ষের চোখে চোখ রেখে লড়াই করছে। দারুণ পারফরমেন্সে মুগ্ধ করছে ক্রিকেট বিশ্বকে। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে 2 উইকেটে হারিয়ে শুভ সূচনা করা বাংলাদেশ দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকাকেও প্রায় হারিয়ে দিয়েছিল, কিন্তু শেষ দিকে নানা হিসাবের মারপ্যাচে হারতে হয়েছে 4 রানের ব্যবধানে। ম্যাচ হারলেও সমর্থকদের হৃদয় জয় করে নিয়েছে টাইগার ক্রিকেটাররা। নতুন বলে তানজিমের অসাধারণ বোলিং দেখে বেজায় খুশি ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। নিজের এক্স অ্যাকাউন্ট থেকে হার্ষা লিখেছেন, একটি সঠিক নতুন বলের বোলিং আক্রমণ যা পার্থক্য গড়ে দিতে পারে, বাংলাদেশ তা উপভোগ করেছে। তানজিম হাসানের জীবনী শক্তি ভালো লাগছে, এখান থেকে ম্যাচটা জেতা উচিত। যদিও শেষ পর্যন্ত জিততে পারেনি বাংলাদেশ, সেটা নিয়ে আক্ষেপ রয়েছে ভারতের আরেক ক্রিকেটার বীরেন্দ্র সেহওয়াগের। মূলত বাংলাদেশের হারের পেছনে সাকিবের বাজে পারফরমেন্সকেই দোষারোপ করছেন বীরেন্দ্র সেহওয়াগ। তিনি বলেন, বাংলাদেশের রান তাড়ার সময় একজন সিনিয়র ক্রিকেটার হিসেবে সাকিবের বড় ভূমিকা থাকা দরকার ছিল, অথচ আনরিক নরকিয়ার একটি শর্ট বল খেলতে গিয়ে বিদায় নেন তিনি। ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে সেহবাগ জানান, তাকে যদি দলে অভিজ্ঞ হিসেবে নেওয়া হয় তবে আমরা এর কিছুই দেখতে পাচ্ছি না। তাকে অন্তত উইকেটে কিছুক্ষণ থাকতে হতো। এটা এমন না যে আপনি হেইডেন অথবা গিলক্রিস্ট যারা শর্ট বলে পুল শট খেলতে পারে। আপনি বাংলাদেশের একজন ক্রিকেটার, নিজের মান অনুযায়ী খেলুন। আপনি যখন হুক বা পুল খেলতে পারেন না তখন আপনি যেটা পারেন সেটাই খেলুন। বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে এর আগের নিজেদের প্রথম ম্যাচে জয় পেয়েছিল, তবে সেই ম্যাচেও ব্যর্থ ছিলেন সাকিব। 14 বল খেলে 8 রান করেছিলেন তিনি। এ নিয়ে সেহবাগ বলেন, তার এই স্কোরগুলোই তাকে লজ্জা দেওয়ার জন্য যথেষ্ট। তার নিজেরও লজ্জিত হওয়া উচিত, এমনকি তার বোঝা উচিত টি-20তে আর তার দেওয়ার কিছু নেই এবং অবসরের ঘোষণা দেওয়া উচিত। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।